আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে সাধারণ গণিতের তিন দশমিক চার এবং তিন দশমিক তিনের উৎপাদকের উপর আলোচনা করব। তো উৎপাদকটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করছি। প্রথমে যে উৎপাদকটি আলোচনা করব সেটা হলো বর্গের সূত্র, আর হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এটা নিয়ে যে উৎপাদকগুলি হয় সেগুলি একটা ক্যাটাগরিতে করতেছে, আর বাকিটি অন্য ক্যাটাগরিতে করব। তাহলে সেটা দেখি, অনেক সময় বর্গের সূত্র বানিয়ে নিতে হয় অথবা অনেক সময় দেওয়া থাকে। আচ্ছা, তাহলে সেই হিসাবে দেখি এক নম্বর অঙ্কটি আমরা করতেছি X four minus six X square Y square plus Y four. তাহলে এখানে আমরা তিনটা রাশি দেওয়া আছে, তাহলে স্কোয়ার মাঝখানে হবে minus two A B plus B square, সেহেতু শেষেরটা বি স্কোয়ার দেওয়া আছে সেটাই করব। স্কোয়ার মাইনাস টু এ দিলাম, এই যে এটা, অর্থাৎ এই স্কোয়ারটা বাদ দিলে যেটা থাকে এটা হলো এ ইন্টু বি, তাহলে এটা বি হবে কত, Y square plus B square. এখন বর্গের সূত্র আমার করতে গিয়ে দেখা গেল যে এখানে two X square Y square হচ্ছে, কিন্তু আমার উপরে দেওয়া আছে six X square Y square, তাহলে সেখানে বাকি আর রয়েছিল কত ফোর, তাহলে ফোর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা এখানে দেব। অনেক সময় দেখা গেল মাঝখানেরটা থাকবে না, না থাকলেও সেটা এখানে দেওয়ার পরে ওইটা আবার প্লাসের দিলে এখানে মাইনাস করে দেবো। এভাবে আমরা এই অঙ্কগুলো করব। তাহলে এটা লিখতে পারি A minus B whole square, A minus B whole square minus four X স্কোয়ারকে লিখতে পারি টু এক্স ওয়াই দ্বারা হোল স্কোয়ার। তাহলে A square minus B square, ওই যে আগে যে কথা যা বললাম যে প্রথমে বর্গের হবে বা শেষে বর্গের হবে, তো যেহেতু এখানে প্রথমে বর্গের হয়ে গেছে এই জন্য A plus B A minus B whole square minus, আর এটা হবে বি স্কোয়ার সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে একবার প্লাস এটা দিব, প্লাস টু এক্স ওয়াই দিব, আরেকটা কি লিখবো A square minus minus two X Y. এটাও সূত্র পড়তো, এটা যেহেতু এখানে আর কোনো সুযোগ নাই, যেমন A square plus two A B minus B square কোনো সূত্র হয় না, এটা এই জন্য এই পর্যন্তই থাকবে। আর X square minus two A B minus B square কোনো সূত্র হয় না, এই কারণে এটা এইভাবেই থাকবে। আর যদি মাইনাস কমন নিয়ে এরকম বানানোর সুযোগ থাকতো তাহলে এটাকে আমরা আবার ওইভাবে করতাম। তাহলে এটা এটুকুই, ওকে। তাহলে এখন পরবর্তী যেটা পরে দুই নম্বর অঙ্কটা করতেছি সেটা হলো, দুই নম্বর অঙ্কটা হলো A four Twenty seven A square plus one, এটা ঠিক ওইটার মতো নেই, এই জন্য একই ক্যাটাগরির অঙ্কগুলি আমরা একসাথে করার চেষ্টা করতেছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। A square minus two A বির মান কত হবে তাহলে এখানে ওয়ান হবে, plus B square মানে ওয়ান স্কোয়ার, কিন্তু এখানে কতটা আছে টোয়েন্টি সেভেন স্কোয়ার আছে আর এখানে টু স্কোয়ার, তাহলে আমি আরও কত লিখতে হবে, সাতাইশ হতে গেলে টু আছে পঁচিশ লাগবে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ স্কোয়ার এখানে লাগবে। তাহলে এই পর্যন্ত সূত্র হলো কি বর্গের A minus B whole square, R twenty ফাইভকে লিখতে আমরা ফাইভ এরকম স্কোয়ার। এখন সূত্র হচ্ছে A square minus B square, তো এটা জানি একবার প্লাস আরেকবার কী হবে মাইনাস ফাইভ, ওকে এটুকু। এখন এটা এইটুকু উত্তর লিখতে পারি অথবা সাজিয়ে লিখতে পারি, plus five A minus one square minus five A minus one. অনেক সময় এটা মিডল টার্ম হয়, কিন্তু এখানে মিডল টার্ম হয়তো হয় না, এই কারণে আর এটা করা যাবে না। তাহলে এই পর্যন্তই। এখন আমরা তিন নম্বর অঙ্কটি করব। তাহলে তিন নম্বর অঙ্কটি হলো X four plus sixty four, তাহলে এ স্কোয়ার আর এটাকে লিখতে পারি এইট দিয়ে স্কোয়ার, কিন্তু মাঝখানে আমার তাহলে কি লাগবে টু এ বি লাগবে। টু এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে কত এইট, তাহলে টু এ বি হলে কত আট দুগুণে ষোলো এক্স স্কোয়ার, কিন্তু আমার তো এখানে কোনো টু এ বি অর্থাৎ সিক্সটিন এক্স স্কোয়ার নাই কোথাও, তাহলে এটাকে সমন্বয় করার জন্য যেহেতু সূত্র বানানোর জন্য প্লাসের আনছি, তাহলে এটাকে উপরে যেহেতু নাই তাহলে এটাকে বাদ দিয়ে দেবো, অর্থাৎ মাইনাস দ্বারা বি বাদ দেবো, তাহলে মাইনাস কত ষোলো এক্স স্কোয়ার। তাহলে এই পর্যন্ত সূত্রটা কি হলো A plus B whole square, অর্থাৎ এখানে এইট এইট হবে হোল স্কোয়ার মাইনাস আর ষোলোর জন্য কত ফোর এক্স দিয়ে, এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি লিখতে পারি A plus B, okay A plus B into A minus B. A হলো আমার এখানে X square plus eight, B হলো এ মাইনাস, এটাকে সাজিয়ে লিখতে পারি X square plus four X plus eight, সংখ্যাগুলি সাধারণত শেষে দেওয়া হয়, four X plus eight. Okay, তাহলে এইভাবে আমরা এই অঙ্কগুলি করতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আমরা এই নিয়ে সামনে অন্য ধরনের অঙ্ক নিয়ে হাজির হব। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে দিবে, তোমরা জানাবে যে কোথাও যদি কোথাও না বুঝে থাকো বা কোনো সমস্যা থাকে বা তোমাদের যে কোনো প্রবলেম থাকে সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবে। আর এটা বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধবের সাথে প্রচার করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।